আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি। আশা করছি আপনারাও অনেক বেশি ভালো আছেন। আজকে ভর্তা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। দুইটি ভিন্ন পদ্ধতিতে ডিম ভর্তা করে দেখাবো, আর সঙ্গে আলু ভর্তা। ভর্তা কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভর্তা কিন্তু আমার খুব পছন্দের একটা খাবার। গরম ভাতে এরকম ভর্তা থাকলে আর কি লাগে বলেন। চলেন দেখি রান্না শুরু করি। এখানে ডিম আর আলু সেদ্ধ দিয়েছি, সেদ্ধ হতে থাক। চুলার উপর কড়া বসিয়ে দিয়েছি আর অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে দিব। তেলটা হালকা গরম হয়ে আসলে ছয় সাতটা শুকনো মরিচ ভালোভাবে ভেজে নিব। মরিচ ভাজার সময় অবশ্যই চুলা লোহিত করে মরিচ ভেজে নিতে হবে, এতে করে মরিচ মচমচে হয়। আর এই মচমচে মরিচ দিয়ে ভর্তা বানালে ভর্তাটার স্বাদও বেড়ে যায়। ভাজা হয়ে গেছে, উঠে নিব। ওই কড়াতেই আমি তিনটা ডিম ভেজে নিব। আমি এখানে প্রথমে তিনটা ডিম ভেজে ভর্তা করে দেখাবো আর সেদ্ধ ডিম দিয়ে ভর্তা করে দেখাবো। দুইটার স্বাদ আলাদা আলাদা। উপর থেকে একটু লবণ দিয়ে দিচ্ছি, অবশ্যই অল্প করে লবণ দিতে হবে, কেননা ভর্তা করার সময় আবার আমরা লবণ দিব। ডিমটা স্ক্রাম্বল করে ভেজে নিব। আমার আজকের রেসিপি ভালো লাগলে একটা লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নেবেন, চাইলে আপনাদের পরিবারের সাথে শেয়ার করতে পারেন। ভাজা হয়ে গেছে, উঠে নিব। ওই কড়াই আবার অল্প একটু তেল দিয়ে দিব। এখানে মিডিয়াম সাইজের দুইটা পেঁয়াজ কুচি আর তিনটা কাঁচামরিচ কুচি তেলের মধ্যে দিয়ে দিব। পেঁয়াজটা নাড়াচাড়ে ভাজে নেব, খুব বেশি কড়া করে ভাজবো না। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে উঠে নেব। এভাবে পেঁয়াজ ভেজে ভর্তা বানালে ভর্তাটা অনেকক্ষণ সময় পর্যন্ত ভালো থাকে। আপনারা চাইলে কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা তৈরি করতে পারেন। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, উঠে নেব। এখন ভেজে রাখা শুকনো মরিচ লবণ দিয়ে ভালোভাবে ডলে নিব বা মাখে নিব। যেহেতু শুকনো মরিচ মচমচে অবস্থায় ভাজা হয়েছে, মানে মচমচে করে ভাজা হয়েছে, এক্ষেত্রে মাখাতে খুব বেশি কষ্ট হবে না। মরিচ মাখানো হয়ে গেলে পেঁয়াজের সাথে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে অল্প একটু সরিষার তেল দিয়ে দিব।
দেখেন, এই পেঁয়াজ মরিচ মাখানোটা এমনিতেই অনেক লোভনীয় লাগছে, তাই না? মাখানো হয়ে গেছে, সাইডে রেখে দিব। আর যে ডিম ভেজে রেখেছিলাম হাত দিয়ে একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি বা ছোট ছোট করে ভেঙে নিচ্ছি। মাখানো হয়ে গেলে উপর থেকে মাখানো পেঁয়াজ মরিচ দিয়ে ডিমটা আবারও ভালোভাবে মাখিয়ে নিব। এইভাবে একবার ভর্তা তৈরি করে নিতে পারেন, দেখবেন অনেক মজা করে আপনার পরিবারের লোকজন খেয়ে নিবে। এটা আমি মুখের কথা বলছি না, আপনার ঘরে তৈরি করে দেখতে পারেন। যে আলু সেদ্ধ করে রেখেছিলাম আলুটা একটু মেশ করে নিয়েছি, সাইডে রেখে দিব। আর ডিমটা ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে সে মাখানো পেঁয়াজ মরিচ দিয়ে ডিমটা ভালোভাবে মাখিয়ে নেব। গরম ভাতের সাথে যদি এরকম ভর্তা থাকে তাহলে আর কি লাগে বলেন। মাখানো হয়ে গেছে, এখন আলু ভর্তা তৈরি করে নিব। ভর্তা তৈরি করা হয়ে গেছে, এখন আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর লোভনীয় লাগছে, তাই না? আমার আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।